بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ বিভিন্ন অঞ্চল, স্থান, স্থাপনা, পাহাড়, নদী, খাল, বিল, পাথর, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকের বিষয় ভোলাগঞ্জের সাদা পাথর। এটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও না টেনে সম্পূর্ণ অংশ দেখুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। চলুন আমরা চলে যাই ভোলাগঞ্জে। ভোলাগঞ্জের ধলাই নদীতে আমরা ভেসে ভেসে যাচ্ছিলাম ভাড়া করা ট্রলারে বা নৌকাতে, স্যালো চালিত, স্যালো ইঞ্জিন চালিত নৌকা আমরা রিজার্ভ করে নিয়েছিলাম। ভোলাগঞ্জের যে মূল গ্রাম ঘাট রয়েছে, ভোলাগঞ্জ ঘাট থেকে এই সাদা পাথর পর্যন্ত ভাড়া নিয়েছে আমাদের কাছে 800 টাকা। এটি আমি 2025 সালের ফেব্রুয়ারি মাসের শেষ দিকের কথা বলছি। ভোলাগঞ্জ বাংলাদেশের অন্যতম পর্যটনের আকর্ষণীয় স্থান হওয়ার অন্যতম কারণ হল সিলেটের যে প্রাকৃতিক সৌন্দর্য, তার বড় একটি অংশ এই ভোলাগঞ্জে। কোম্পানিগঞ্জ থানার একটি গ্রাম ভোলাগঞ্জ ধলাই নদীর তীরে অবস্থিত। এখানে বাংলাদেশের একমাত্র রজ্জুপথ বা রোপওয়ে বা দড়ির যে পথ রয়েছে, দড়ির মাধ্যমে বা রোপের মাধ্যমে ট্রলি নিয়ে যাওয়া হয় পাথর বহন করার জন্য, সেটি এখানে রয়েছে। ধলাই নদী পার হয়ে আমরা সামনের দিকে যখন অগ্রসর হচ্ছিলাম, তখন আমরা আমাদের পায়ের নিচে প্রথমে ছোট ছোট পাথর, বালির আকারে পাথর, তারপরে এর আকৃতি বৃদ্ধি পেয়ে বিশাল বিশাল পাথরের চাই, পাথরের বোল্ডার আমরা দেখতে পেয়েছি। এটি মূলত সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ। পাথর দেখতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে সিলেট আসতে হবে। বিভিন্ন পরিবহন রয়েছে, আপনারা সেগুলো দিয়ে আসবেন।
এক পাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, আর অন্য পাশে পাথুরে নদী জায়গাটার সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে নদীর উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে চলেছে, তার নাম ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদী বেয়ে নেমে আসে সাদা পাথর। ধলাই নদের উৎস মুখের এই জায়গাটির নামই হলো ভোলাগঞ্জ পয়েন্ট। এর কাছাকাছি আরও দুটি সুন্দর জায়গা রয়েছে, উৎমাছড়া, তুরুতছড়া। আমরা আজকে কথা বলবো মূলত এই সাদা পাথর নিয়ে। ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে সিলেট আসতে হবে। সিলেট থেকে আমরা যেটি করেছিলাম, সিএনজি চালিত অটোরিকশা ভাড়া করেছিলাম আমরা 2 থেকে 3 ঘন্টার জন্য, অর্থাৎ তার যাতায়াতে যেটুকু সময় লাগবে আর আমরা ওইখানে 2-3 ঘন্টা অবস্থান করব। তিনি ভাড়া নিয়েছেন আমাদের কাছ থেকে 1200 টাকা। এরপরে আমরা ভোলাগঞ্জ পয়েন্ট থেকে সাদা পাথরে যাওয়ার জন্য আরও একটি নৌকা ভাড়া করলাম। এই নৌকায় আপনারা যদি একাধিক লোক হন বা বেশি লোক হলে সবচেয়ে ভালো। এই একটি করে নৌকাতে 12 জন, 13 জন বা আরও কিছু কম বেশি লোক যাতায়াত করা যায়। তারা ভাড়া নেয় 800 টাকা করে। আপনি যদি একাই একজন দুইজন যান তাহলেও 800, আর যদি আপনি অগত্যা যদি সঙ্গী সাথী না থাকে আপনার সাথে, তাহলে আপনি দেখবেন যে আপনার মতোই আরও কয়েকজন তারা ওই দিকে যাওয়ার জন্য উৎসাহী। তাদের সাথে কথা বলে আপনারা তাহলে অল্প খরচেই আপনারা যেতে পারবেন। আমাদের কাছ থেকে 800 টাকা নিয়েছিল একটি নৌকাতে। আমরা মূলত 6-7 জন গিয়েছিলাম, দুটি গ্রুপ আমাদের ছিল, আমরা আরেকজনকে জোগাড় করেছিলাম। এই বিষয়টি বলার উদ্দেশ্য হলো যে আপনারা কম খরচে এই জায়গাটি ভ্রমণ করতে পারবেন। প্রাকৃতিক সৌন্দর্যের টানে সারা বছরই ভ্রমণ প্রিয়াসু লোকরা এখানে চলে আসে। আপনি যখন ভোলাগঞ্জের এই সাদা পাথর দেখার জন্য, আমরা বিশেষ করে বসন্তকালে গিয়েছিলাম, তখন পানি কম ছিল, যার কারণে পাথরগুলো, সম্পূর্ণ পাথরগুলো দেখা যাচ্ছিল, টলটলে স্বচ্ছ পানি, শীতল পানি, পা দিলেই মন ভরে যায় এরকম পানি। আমরা যাওয়ার সময় রাস্তার ধারে তরমুজ, ডাব, বিভিন্ন ফল নিয়ে বসেছিল তারা, পর্যটকদের যারা যারা খাবার গ্রহণ করতে চায়। এছাড়া কিছু খাবারের হোটেল দেখেছি, আরও রয়েছে কিছু সাবান, কসমেটিক্স, মশলা, চা, এ সমস্ত চকলেট, বিস্কিটের অসংখ্য দোকান রয়েছে এর পাদদেশে।
সেখান থেকে আমরা সামনে যখন অগ্রসর হলাম, তখন আমাদের মন জুড়িয়ে গেল সাদা পাথরের সেই সৌন্দর্য দেখতে দেখতে। চারদিকে বড় বড়, ছোট ছোট, মাঝারি আকারের পাথর। দেশের বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য পর্যটক এসেছে। আমরা সেখান থেকে সামনের দিকে নজর দিলাম, দেখতে পেলাম বিশাল উঁচু পাহাড়, যেটি ভারতের মেঘালয় রাজ্যের অংশ। এই পাহাড়ের পাদদেশে এবং এই ধলাই নদীর অপর প্রান্তে একটি মসজিদ আমরা দেখতে পেয়েছি এবং একটি বিডিআর ক্যাম্প। এটি সাদা পাথর মসজিদ নামে পরিচিত। আমরা ভবিষ্যতে এ সম্পর্কে আলোচনা করব। এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের মন যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী সামনের দিকে চলে গিয়েছিল। যেভাবে তৈরি হয়েছে এই পাথর, যুগের পর যুগ কিভাবে শিলা তৈরি হয়েছে, আর এগুলো পাহাড়ি ঢলে উপর থেকে নিচের দিকে নেমে এসেছে। বাংলাদেশের পাথর শিল্পের এক অনবদ্য স্থান হলো এই সাদা পাথর অঞ্চল। এখান থেকে প্রতি বছর হাজার হাজার মেট্রিক টন পাথর সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে চলে যায়, বিশেষ করে রেলপথ এবং বিভিন্ন নির্মাণ কাজের জন্য, শক্তিশালী নির্মাণ কাজের জন্য এই পাথরগুলো ব্যবহার করা হয়ে থাকে। আরও পাথর ব্যবহার করা হয়ে থাকে, এক জাতের পাথর ব্যবহার করা হয়ে থাকে সিমেন্ট কারখানায়। আমরা আগেই বলেছি যে রোপওয়েতে এই পাথরের মাধ্যমেই ছাতকের যে সিমেন্ট কারখানা রয়েছে সেখানে পাথর যেত, এখন এগুলো বন্ধ রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কতগুলো জিনিস একটু স্মরণ রাখতে হবে ভ্রমণের সময়, যে আপনাদের সময়ের দিকে খেয়াল রাখতে হবে, কারণ সিলেট থেকে যাতায়াত করাটা বেশ লম্বা একটু পথ। আপনাদের সিএনজিতে আমাদের প্রায় 1.5 ঘন্টার মতো লেগেছিল, তার মানে প্রায় 3 ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা রাস্তাতেই চলে যায়। জ্যাম থাকলে এই সময়টা লাগে, জ্যাম কম হলে আর একটু কম সময় লাগতে পারে বা একটু বেশি লাগতে পারে। এখানে ভালো খাবারের হোটেল নেই, তাই আপনাদের সতর্ক থাকতে হবে যে খাবার আপনারা কিভাবে গ্রহণ করবেন। বর্ষাকালে নদীতে প্রচুর স্রোত থাকে, তাই আপনারা যারা সাঁতার না জানেন তারা পানিতে না নামলেই ভালো। আর যদি একান্তই নামতে হয় তাহলে লাইফ জ্যাকেট নিয়ে অবশ্যই নামবেন, এমনকি যারা সাঁতার জানেন তারাও এই কাজটি করবেন।
অতিরিক্ত অ্যাডভেঞ্চার অবশ্যই বিপদের কারণ অনেক সময় হয়। এছাড়া যেহেতু এগুলো পাথর, উন্মুক্ত পাথর, এখানে চলাচলের সময় অত্যন্ত সতর্কতার সাথে আপনাদেরকে চলতে হবে। দালাল এবং প্রতারকদের থেকে সাবধান থাকতে হবে। আপনাদের সময়ের দিকে আমি আবারও বলছি, সময়ের দিকে খেয়াল রাখতে হবে, কারণ এখানে রাত থাকার মতো ব্যবস্থা নেই এবং রাতের বেলা এখানে ভ্রমণ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ দিকে চলে এসেছি। আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাদা পাথর, ভোলাগঞ্জ, কোম্পানিগঞ্জ, সিলেট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।